আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সকালবেলা পাখিগুলোরে খাবার দিতে আইসা দেখি বাচ্চা একটা নিচে পড়ে গেছে। ও একা একা কি করতেছে দেখেন, একটা বাচ্চা নিচে পড়ে গেছে, কিভাবে পড়লো বুঝলাম না। মাত্র ফেদার আসা দিছে। ঠান্ডা লাগতেছে হয়তো বা। একটু উপরে উঠে দেয়া লাগবে ওরে। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। ফেদার মাত্র আসা দিছে। চোখ ফুটে নাই এখনো। কি কিউট, মাশাআল্লাহ, অনেক সুন্দর। বাচ্চাগুলো অনেক কিউট আছে। বাচ্চাটা হাড়ির ভিতরে রাখতে হবে। হাড়ির ভিতরে বাচ্চাগুলোর কি অবস্থা, কত বড় হইল একটু দেখি। এখানে থাকো। এই। পড়লো কিভাবে বুঝলাম না। ওইটাই মনে হয় সব থেকে বড় বাচ্চা। হ্যাঁ, এটাই সব থেকে বড়। যাই হোক, সমস্যা নাই, বাচ্চাটার আবার ভিতরে রেখে দিই। চোখ মাত্র ফোঁটা দিয়েছে, ফোটে না এখনো পুরোপুরি, কিন্তু বেরোয় গেল কিভাবে বুঝলাম না। বাসার নিচে পড়ে গেছিল। যাই হোক, কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। এবারে উপরে উঠাই দিলাম। তিনটা বাচ্চাই আল্লাহর রহমতে সুস্থ আছে। দুইটা বাচ্চার মোটামুটি ফেদার আসা দিয়েছে, একটা বাচ্চার এখনো ফেদার আসে নাই। দুইটা বাচ্চার ফেদার আসছে মোটামুটি। আর এক সপ্তাহ গেলে হয়তো বা ফেদার বোঝা যাবে, চোখ টোকও ফোটাই যাবে এক সপ্তাহের ভিতরে হয়তো বা। জোড়াটা খুব সুন্দর লাগতেছে। একটা দেখে আমরা দেখি এই জোড়াটা খুব সুন্দর একটা জোড়া। ওকে, তোমরা থাকো। যাই হোক, আল্লাহর রহমতে সুস্থ সবল আছে পাখি বাচ্চা কয়টা, আল্লাহর রহমতে। যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।